হে গাইস, আজকেও ছোট একটা ব্লগ নিয়ে চলে এলাম, কারণ আজকে আমরা যাচ্ছি দীপের ফোনটা ঠিক করতে চিনার পার্ক। তো সাথে আমরা দীপ, আকাশ, আমরা তিনজনাই বেরাচ্ছি। তো চলো আর হালকা করে এই ওয়েদারের ফিলটা নেওয়া যাক।
A few minutes later.
তারপর আমরা এক ঘন্টা বাইক চালানোর পরে পৌঁছে গেলাম ChinarPark OnePlus service centre. তো চলো ওপরে গিয়ে দেখা যাক কি। নিচে থেকে এক নম্বর ফ্লোরে গেলাম। তারপর দীপ হঠাৎ করে বলছিল ওখানে লিফট ছিল, চল লিফটে করে উঠি। আমি ভাবলাম হ্যাঁ চলো, স্ট্যান্ডার্ড মেনটেন রাখার জন্য লিফটে ওটাই ভালোটা। এবার নিচে এসে আবার লিফটে চলে গেলাম। হঠাৎ করে এসে দেখি লিফটটা খারাপ, আবার পায়ে হেঁটে আবার ওখানে যেতে হলো। এটাই দীপের ফোনের অবস্থা। যাই হোক, তারপর অনেক সময় বসার পর এখান থেকে আমাদের ডাক করালো, ওখানে গিয়ে ফোনটা জমা দিতে হলো, সাইন ফাইন করতে হলো, তারপর আবার আমাদের ওয়েট করতে হলো।
A few moments later.
এটা এটা কি বল কাকা? ওটা আঙুর। তোমরা জাস্ট ফলো করো, আমি একটা চুরি করছি বুঝলে তো, যদি ধরা পড়ি তাহলে বলো টেস্ট করে দেখছিলাম, আমি কিনবো তো এক কেজি।
A few moments later.
তারপর অনেক কষ্ট করে দু ঘন্টা ওয়েট করার পর ফাইনালি আমরা ফোনটা পেয়ে গেলাম। দেখতেই তো পাচ্ছ দীপের মুখে অনেক খুশি। এই দেখো এদিকে আকাশে বৃষ্টি দেখতে গিয়ে দেখে ফেললাম প্লেন, কারণ আমরা বেরোনোর মুখেই শুরু হয়ে গেছিলো বৃষ্টি।
A few minutes later.
তারপর আমাদের ফেরার পথে ওই চিনার পার্ক আর সিটি সেন্টারের পিছন সাইডে এই দাদাটা সিম বিক্রি করছিল বিএসএনএল। যদি তোমাদের কারোর লাগে অবশ্যই আমাকে ইনবক্স করো, আমি দাদাটার নাম্বার দিয়ে দেবো। মানে যদি বেশি বেশি নাও তাহলে দাদাটা সেখানে গিয়ে সিম চালু করে দিয়ে আসবে। চলো এবার ফেরার পথে আবার একটু বিকালের ওয়েদারটা তোমাদের ফিল করাই। আর আমি বারবার পিছনেই তাকাচ্ছি একটা কারণে, পিছন দিক থেকে পুলিশ এসে আবার আমাদের পাঁচ হাজার টাকার ফাইন মেরে ফিল করিয়ে দেয় কি, এই ভয়ে আমি বারবার পিছনের দিকে তাকাই। আর এই মুহূর্তে পাঁচ হাজার টাকার ফিলিংস মানে আমার কাছে অনেক বড় একটা ফিলিংস। আর এই জায়গাটার নাম তোমাদের জানা থাকলে অবশ্যই আমাকে জানিও। এই দিক থেকে আসার একটাই কারণ, শুনেছি নাকি মানে নন্দিনীদির হোটেল নাকি ভেঙে দিয়েছে, তো সেটাই আর কি দেখতে যাচ্ছি, দেখি রয়েছে কি দোকানটা। কারণ কলকাতা সাইডে তো সব দোকান রাস্তার ধারের দোকানগুলো ভেঙে দিচ্ছে পুলিশরা, সেই জন্য আর কি আসা। চলো আগে দেখি কি অবস্থা, আর রয়েছে কি নেই। খুবই দুঃখিত, দোকানটা এখনও ভাঙেনি। দোকানটা যদি ভাঙতো আমি খুবই খুশি হতাম, সবার দোকানটা থাকবে, নন্দিনীর দোকানটা যদি ভেঙে ফেলতো খুবই খুশি হতাম। কারণ পার্সোনালিভাবে নন্দিনীকে আমার একদমই দেখতে ইচ্ছা হয় না, কারণ ওর ব্যবহারটাই ভালো না, ফালতু একটা মেয়ে একদম। তারপর যারা একদম মন থেকে বাইক লাভার তারা তো এই জায়গাটা অবশ্যই চেনো। এই জায়গাটার নাম হলো থটাল শটাল মোটো ক্যাব। এখানে প্রতি সানডে সুপার বাইকের পুরো মেলা হয়। তারপর আমরা বাইক চালাতে চালাতে কথায় কথায় চলে গেলাম খড়িবাড়ি। ওখানে বৃষ্টির জন্য আটকে গেলাম। তারপর ভাবলাম এই বৃষ্টির সময় খড়িবাড়ির চায়ের একটু টেস্ট নেওয়া যায়। যাই খেয়ে দেখলাম খুব সুন্দর হয়নি, তাও খেলাম। তারপর চা খেতে খেতে হট করে সামনে আমার চোখ পড়লো, দেখলাম ছেলেটা খুব মনের আনন্দ রয়েছে। এটা সহ্য না করতে পেরে ব্লগটা আমি অবধি শেষ করলাম।
আজ পর্যন্ত বাড়ি চলে এলাম, এখন বাজে সাড়ে আটটা, বুঝলে তো। আর প্রায় একশো কুড়ি কিলোমিটার বাইক চালিয়েছি আমি। দীপ তো হাইওয়েতে বাইক চালাতে পারে না, মানে খুবই কষ্ট, মানে একদম এত টায়ার্ড হয়ে গেছি আমি। রাতে বিরিয়ানি খেয়েছি তো আরো মানে কষ্ট। তো যাই হোক, বাড়ি চলে এলাম, একটু শুয়ে পড়বো, আর ভালো লাগছে না আজকে আর। চলো টাটা।